DC অফিস থেকে দরখাস্তের আহ্বান করে দেওয়া হবে। DC অফিস থেকে তিন প্রকার জমিজমা সংক্রান্ত সমস্যার সমাধান খুব সহজেই 3 মাসের মধ্যেই। সুপ্রিয় ভিউয়ার্স, এই তিন ধরনের সমস্যা কোনগুলো, কোন পদ্ধতিতে আবেদন করা লাগবে ভূমি মালিকদেরকে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা জমি জমা সংক্রান্ত সমস্যায় অনেকেই থাকি। এই সমস্যাগুলোর সমাধান আমাদের রাষ্ট্র ব্যবস্থা কিংবা কাঠামোর কারণেই সঠিক সময়ে বা যে সময়ের মধ্যে পাওয়ার কথা সেই সময় মতো আমরা পাই না। এর পেছনে অন্যতম কারণ হচ্ছে আমাদের যে রাষ্ট্র কাঠামো সেটি দুর্নীতির মধ্যে এমনভাবে নিমজ্জিত যে এগুলোর দিকে তাকালেই থুতু দিতে মন চায়। আবার এই রাষ্ট্র কাঠামোয় কিছু অসৎ ব্যক্তিবর্গ থাকলেও সৎ ব্যক্তি যে নেই তা না, এই সৎ ব্যক্তিদ্বয় আছে বলেই এখন পর্যন্ত রাষ্ট্র কাঠামোটি টিকে রয়েছে। এবং আমাদের যে ভূমি সংক্রান্ত সমস্যাগুলো, এগুলোর সমাধান যদিও আমরা পাওয়ার আশা করি খুব সহজেই, সেগুলো অনেক দীর্ঘ সময় লেগে যাওয়ার কারণে অনেকেই সেই সমস্যাগুলো নিয়ে কথাই বলে না কিংবা সেই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টাই করেন না। এখন এই বিষয়গুলোকে সহজতর করতে এবং রাষ্ট্র কাঠামোকে একটি সুষ্ঠু ব্যবস্থাপনায় নিয়ে আসতে আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন আইন হয়েছে। সেই আইনগুলো কার্যত অনেক ক্ষেত্রেই কার্যকরী ভূমিকা পালন করতে পারে নাই। এখন এসে বর্তমানে DC অফিসকে কিছু ক্ষমতা দেয়া হয়েছে কিংবা ক্ষমতা প্রদর্শনের জন্য তাদেরকে অনুমতি প্রদান করা হয়েছে। তারা এখন ইচ্ছা করলেই কিংবা তাদের যদি সদিচ্ছা থাকে তারা সেই ক্ষমতাগুলো ব্যবহার করে জমি জমা সংক্রান্ত সমস্যা এত দীর্ঘায়িত যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে শর্ট করে খুব সহজেই 3 মাসের মধ্যে সমাধান করে দিতে পারে। এর মধ্যে ধরুন আমাদের যদি কোনো ব্যক্তির জমি বেদখল হয়ে থাকে, সেই জমিগুলো আমাদের মালিকানায় রয়েছে এবং মালিকানা প্রমাণ করার জন্য যথেষ্ট পরিমাণে ডকুমেন্ট রয়েছে, যেগুলো দ্বারা আদালতে গেলেও কিংবা অন্যান্য প্রক্রিয়ায় গেলেও সময় লাগলেও আমরা একটা সময় গিয়ে সেই ডকুমেন্টগুলো কিংবা প্রমাণগুলো দ্বারা আমাদের জমির মালিকানা কিংবা ভোগ দখল বুঝে পাবো। কিন্তু সেখানে গেলে অর্থাৎ আদালতে যদি যান তাহলে সে বিষয়গুলো দীর্ঘ সময় লাগবে, 5-7 বছর পর্যন্ত লাগে। এখন এর পেছনে অনেক কারণ রয়েছে, সেগুলো আলোচনা করতে গেলে ভিডিও সারা রাতেও শেষ হবে না। তাই সেদিকে না গিয়ে আমরা যদি সেই বিষয়গুলোর তাহলে শর্টকাট উপায় কি? শর্টকাট উপায় হচ্ছে DC কিংবা জেলা প্রশাসক অফিসকে একটি ক্ষমতা দেওয়া হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন মতে। সেখানে বলা হয়েছে একটি নির্দিষ্ট ফর্মের কথা, কিংবা পরিপত্রের কথা, সেখান থেকে ওই ফর্মটি পূরণপূর্বক আমরা DC অফিসে যদি বেদখল জমি উদ্ধারের জন্য আবেদন করি এবং পর্যাপ্ত যে সকল ডকুমেন্টের কথা বলা হয়েছে সেগুলো যদি জমা প্রদান করি, তাহলে আমাদের যে সমস্যাটি তাদের কাছে জানাবো সেই সমস্যাটির উপর বেসিস করে তারা একটি ম্যাজিস্ট্রেট টিম গঠন করবেন। সেই টিম সিদ্ধান্ত নেবেন যে সমস্যাটি সমাধান করার জন্য কোন কোন পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, এবং এই ম্যাজিস্ট্রেট টিমকে আইনি নির্দেশ করে দিয়েছে যারা 3 মাসের মধ্যেই সেই সমস্যাটি সমাধানের যে প্রয়োজনীয় পদক্ষেপ সেগুলো গ্রহণ করবেন। যদি তারা সমস্যা গ্রহণ না করেন তাহলে তাদের বিরুদ্ধেও অভিযোগ জানানো যাবে আদালতে। এই বিষয়ে এইভাবেই বলা হয়েছে। এখন বেদখল জমি উদ্ধারের জন্য অনেক সময় আদালতের রায় থাকে। এখন আদালতের রায় থাকার পরেও অনেকে জমি উদ্ধার করতে পারে না। তাদের বিষয়গুলো খুব সহজেই সমাধানযোগ্য, কেননা আদালতের রায় নিয়ে এসে যদি আবেদন করে DC অফিসে দেওয়া যায় তাহলে DC অফিস সে বিষয়টি দ্রুত কার্যকর করতে পারে। কিন্তু যদি আদালতের রায় না থাকে, আপনার ডকুমেন্ট থাকে এবং একজন ভোগ দখলে থাকে, তাহলে সেক্ষেত্রে এই DC অফিসের মহোদয়গণদেরকে কিন্তু সেটি তদন্ত করতে হয়। সেই তদন্তের উপর রিপোর্ট প্রদানের পরে তারপরে একটা সিদ্ধান্ত নিতে হয়। এক্ষেত্রে একটু সময় লাগে, কিন্তু সেটিও 3 মাসের মধ্যে রিপোর্ট দিতে হবে বলা হয়েছে। তাহলে এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আমরা DC অফিস থেকেই খুব সহজেই সমাধান করে নিতে পারবো কিংবা নেয়ার সুযোগ রয়েছে। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে, যদি কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তিদ্বয় একটি কোনো জমি একত্রে অনেকগুলো ক্রয় করেছেন এবং সেখানে তার একটি ব্যবসা প্রতিষ্ঠান করতে চাচ্ছেন কিংবা একটি হর্টিকালচার করতে চাচ্ছেন কিংবা সেখানে একটি ইন্ডাস্ট্রি করা প্রয়োজন, এখন কোনো একটি কারণে ওই সকল জমি যে ব্যক্তিদ্বয় কোম্পানির নামে ক্রয় করা হয়েছে তারা নামজারি খারিজ করে নিতে পারছেন না, সেক্ষেত্রে তাদের হয়তো ট্রেডিং লাইসেন্স করার সুযোগ হচ্ছে না কিংবা তাদের যে ব্যবসার অনুমতিপত্র লাগে রাষ্ট্রের থেকে সেটি নিতে পারছেন না। এক্ষেত্রে ওই সকল ব্যক্তিদ্বয় তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট কিংবা কাগজপত্র নিয়ে DC অফিসে আবেদন করলেই সেখান থেকে এই জমির যে নামজারি সংক্রান্ত সমস্যাগুলো এগুলোর সমাধান করে দেওয়ার জন্য সেখান থেকে ভূমি অফিসকে নির্দেশ প্রদান করা হবে। অর্থাৎ তারা এই বিষয়টি স্পেসিফিকভাবে স্পেশালি মনিটরিং করবে, কেননা এই বিষয়গুলোর সঙ্গে দেশের জনগণের কর্মসংস্থান জড়িত কিংবা রাষ্ট্রের যে একটি রাজস্ব আদায় কিংবা বৈদেশিক মুদ্রা অর্জন সেটির সঙ্গে বিষয় সম্পর্কিত, সেজন্য বিষয়টি এভাবে সিদ্ধান্তের জন্য নির্দেশনা দেওয়া রয়েছে। তাহলে যারা এই ধরনের সমস্যায় রয়েছেন তাদের বিষয়গুলো, অর্থাৎ নামজারি সংক্রান্ত বিষয়গুলো DC অফিস থেকে খুব সহজেই সমাধান করে নিতে পারবেন। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে যে যদি কোনো কারণে কোনো ফসলি জমি কেউ নষ্ট করে অন্য কোনো কিছু তৈরি করার চেষ্টা করে, অর্থাৎ ফসলি জমিতে স্পেসিফিক ভাবে বলা হয়েছে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে আমাদের যদি কোনো চাষবাসের জমি কোনো ব্যক্তি হুট করে খাল খনন করার চেষ্টা করে এবং সেক্ষেত্রে তিনি রাষ্ট্রের অনুমতি না নেন, রাষ্ট্রের অনুমতি কি DC মহোদয়ের অনুমতি নিতে হয়। এখন কোন একজন ব্যক্তি একটি জমি খনন করছে, তার আশেপাশে বসত ভিটা রয়েছে কিংবা ফসলি জমি রয়েছে, এখন এই খাল খনন করার কারণে আশেপাশের জমি যে উর্বরতা সেগুলো নষ্ট হতে পারে, ফসল উৎপাদনের যে হার সেটি কমে যেতে পারে, সেই কৃষকটি ক্ষতিগ্রস্ত হতে পারে, কিংবা পাশে বাড়ি থাকলে, বিল্ডিং থাকলে সেটি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই ধরনের বিষয়গুলোর ক্ষেত্রে এই অনুমতিটি নেওয়াটা গুরুত্বপূর্ণ এবং যদি কোনো ক্ষেত্রে গুরুত্ব না নেওয়া হয় তাহলে পার্শ্ববর্তী জমির মালিক তিনি ক্ষতিগ্রস্ত হবেন বিবেচনায় তিনি আশঙ্কা করে DC অফিসে আবেদন করতে পারবেন। DC অফিসে এসে সরাসরি ওই সকল ব্যক্তিবর্গকে বাধা প্রদান করতে পারবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যারা খাল খনন করার সঙ্গে জড়িত, অর্থাৎ যারা শ্রমিক কিংবা যারা মজুর খাটেন কিংবা কোনো একটি মেশিন দ্বারা জমিগুলো খনন করা হচ্ছে, ওই মেশিনের যে চালক তাদেরকে পর্যন্ত জেল জরিমানা করা হয়, আর যে মালিক তাকে তো পাইলে কোনো কথাই নেই। তো এই বিষয়গুলো কিন্তু বাস্তবায়ন হয় আমাদের সিটি কর্পোরেশন এবং রাজধানী যেগুলো সেগুলোতে রয়েছে। দেখা যায় যে রাজধানীর পাশে বিভিন্ন সময় বিল্ডিং হয়, ড্রেজিং করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে সিদ্ধান্ত কিন্তু রাজউক থেকে নিতে হয়, সিটি কর্পোরেশন থেকে নিতে হয়। তো এই বিষয়গুলো কিন্তু একদম তৃণমূল পর্যায়েও সিদ্ধান্ত একইভাবে আসে। যদি পার্শ্ববর্তী জমির মালিক অভিযোগ জানায়, DC অফিস কিন্তু সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক, এ বিষয়গুলোতে দেরি করার কোনো সুযোগ নেই, তাৎক্ষণিক রেপিড অ্যাকশনের মাধ্যমে সিদ্ধান্তগুলো নিয়ে থাকেন। এবং যদি কোনো ব্যক্তি সঠিক কর্তৃপক্ষের অনুমতি নিয়ে পরবর্তীতে এই বিষয়গুলো সম্পন্ন করেন, সেক্ষেত্রে বিষয়টি ভিন্ন। তো এই বিষয়গুলো এইভাবেই নেয়ার কিন্তু সিদ্ধান্ত কিংবা নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং একই ক্ষেত্রে যদি খাল থাকে, ধোবানালা থাকে, সেগুলোতে পানি যাতায়াত করে এলাকার নিষ্কাশন ব্যবস্থা ওটির মাধ্যমে সমাধান হয়, এক্ষেত্রে কিন্তু খালও কেউ যে অনুমতি ব্যতীত হুটহাট করে ভরাট করতে পারবে না, বিকল্প কোনো পদ্ধতি তৈরি করে তারপরে সেই ব্যবস্থাটি গ্রহণ করতে হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই সিদ্ধান্তগুলো স্পেসিফিকভাবে DC অফিসকে বলা হয়েছে এবং DC অফিসও দরখাস্ত কিংবা তারা যে অভিযোগ সেটি তাদের কাছে পৌঁছানোর জন্য নির্দেশনা প্রদান করছেন কিংবা তারা অভিযোগ গ্রহণ করছেন। সেক্ষেত্রে আপনারা যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে রয়েছেন তারা সেই সিদ্ধান্তগুলো গ্রহণ করতে পারেন। তবে এক্ষেত্রে একটি নির্দেশনা হচ্ছে, এই যে আবেদন করবেন এতেও কিন্তু কিছু জটিলতা রয়েছে, আবেদন কিভাবে করতে হবে তো সেই বিষয়ে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করা সব থেকে বুদ্ধিমানের কাজ। আমাদের থেকে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান, আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।